ভোটকর্মীদের উপযুক্ত নিরাপত্তা দেওয়ার দাবিতে বাঁকুড়ার জেলা শাসকের দফতরে বিক্ষোভ ও ডেপুটেশন দিল বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সংঘ ও বঙ্গীয় নব উন্মেষ প্রাথমিক শিক্ষক সংঘ। বৃহস্পতিবার বাঁকুড়ার মাচানতলা থেকে এই দুই সংগঠনের কর্মীরা মিছিল করে বাঁকুড়ার জেলা শাসকের দপ্তরে যান। নির্বাচনের সময় তাদের উপযুক্ত সম্মান প্রদান ও যথোপযুক্ত নিরাপত্তা প্রদানের দাবিতে তারা বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখান। পরে নিজেদের দাবি সম্বলিত একটি স্মারকলিপি তারা জেলা শাসকের দপ্তরে জমা করেন। দাবি পূরণ না হলে পরবর্তীতে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলার হুমকি দিয়েছেন ওই দুই সংগঠনের কর্মীরা।
আমরা এসেছি বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সংঘ থেকে। এটা এবিআরএসএম এর একটি শাখা সংগঠন, অখিল ভারতীয় সংগঠন এটি একটি। তো এই যে এবছর তো মহিলাদেরকেও দেওয়া হয়েছে ভোটকর্মী হিসেবে, তো আমরা প্রত্যেকটা ভোটকর্মীর নিরাপত্তা চাই। হ্যাঁ, এই দাবি নিয়ে আমরা আজ ডিএম অফিসে এসেছি একটি ডেপুটেশন দিতে। প্রত্যেকটা বুথে যেন কেন্দ্রীয় বাহিনীকে দেওয়া হয়, রাজ্য পুলিশ রাজ্য পুলিশ চাই না, আমরা কেন্দ্রীয় বাহিনী চাই এখানে। হ্যাঁ, মহিলাদের সুরক্ষার দাবি।
দুটো প্রথম কারণ হলো যে প্রত্যেকটি ভোটকর্মী ভোটকর্মীর যথাযথ সুরক্ষা, অর্থাৎ প্রত্যেকটি বুথে সিআরপিএফ নিয়োগ, অবিলম্বে প্রত্যেকটি বুথে সিআরপিএফ নিয়োগের ব্যবস্থা করতে হবে। দ্বিতীয়ত ডিসিআরসিতে বা নিয়ে যাওয়া নিয়ে আসা বা সেখানের যে কর্মীরা আমাদের ভোটকর্মীদের উপর জন্তু জানোয়ারের মতো যে আচরণ করে, সেই আচরণের পরিবর্তন দরকার। তৃতীয় বিষয় হলো যেসব মহিলা ভোটকর্মীদের এবছর ভোটের দায়িত্ব দেওয়া হয়েছে তাদেরকে যথাযথ প্রশিক্ষণ এবং তাদেরকে যথাযথ সুরক্ষা ও সহায়তা প্রদান। চতুর্থ বিষয় হলো আমাদের প্রথম প্রশিক্ষণ বাবদ আমাদের ইলেকশন কমিশন যে একশো সত্তর টাকার টিফিন বাবদ বরাদ্দ করেছে, সেটি প্রথম কেউ পায়নি, সেই কোথায় গেল সে টাকা, তার জবাব। এই চার দফা দাবি নিয়ে আমাদের পশ্চিমবঙ্গের যে বঙ্গীয় শিক্ষক শিক্ষক বিএসএস বঙ্গীয় শিক্ষক এবং বঙ্গীয় প্রাথমিক নবোন্মেষ সংঘ, এই দুটো সংঘ মিলে একত্রিত হয়ে আজকে মাননীয় জেলা শাসকের অফিসে এসেছি। আমরা জবাব চাই এবং আমাদের দাবি দেওয়া জানানোর জন্য।
News Aaj Bangla, Bankura.
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। আইআইওএইচ কর্তৃক পশ্চিমবঙ্গ রাজ্যপাল দ্বারা পুরস্কারপ্রাপ্ত। এখন আপনার শহরে আরামবাগ হসপিটাল মোড়, আইসিআইসিআই ব্যাংকের পাশে। কল করুন seven four double seven double eight six zero double nine. Log on করুন W W W dot Anjan Shastri dot com.